নমস্কার, কেমন আছো সবাই? আবারও জীবনের ওঠা পড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকে অনেক বছর পরে বাড়ির সামনের জগদ্ধাত্রী পুজো দেখলাম। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি একটু হলেও তোমাদের ভালো লাগবে। এখন আমি নিয়ে নিয়েছি কচু আলুর তরকারি করব বলে, আর বড়া দিয়ে একটু এরকম ঝোল বেশ ভালোই লাগে। একদম নিরামিষভাবে করছি, দেখলেই তো ফোড়নে শুধুমাত্র জিরে শুকনো লঙ্কা এগুলোই দিয়েছি। কচু আলুটাকে একটুখানি ভাপিয়ে নিয়েছি। আমি জানো তো অল্প তেল মশলাই করি, ওর জন্য একটুখানি বেশিরভাগ তরকারির আলু টালু এগুলো একটু ভাপিয়ে নিই। আর তারপরে কিন্তু জিরে আর অল্প একটু ধনে দিয়েছি, দিয়েছি অল্প একটু হলুদ, নুন, সাথে টমেটো সেটা তো দিয়েছি। এই দিয়েই কিন্তু কষিয়ে নিলাম, তারপরে জল দিয়ে দিলাম। আর তারপরে কিছু বড়া ভেজে রেখেছিলাম, সেই বড়াগুলোকেই কিন্তু ঝোলে দিয়ে দিলাম। আর এই যে তারপরে দাদা কিন্তু আমাকে নিতে এসেছিল, দাদার সাথে চলে গেলাম আমাদের বাড়ি। আর এই হচ্ছে বাড়ির একেবারে সামনে জগদ্ধাত্রী পুজো। তো সেই ঠাকুরটা দেখিয়ে দাদা বলল চল তোকে তারপরে বাড়িতে দিয়ে আসি। এদিকে দেখছি মা রান্নাঘরে মাছ রান্না করছে, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল আর কি, এটা বড়দের জন্য আর সাইডে আছে ছোটদের জন্য না।
এই যে এসেই দাদাদেরকে দেখতে পাইনি, দাদারা গেছে স্কুলে, আর ও নিজেই একা একা গাড়ি নিয়ে এখন খেলতে শুরু করে দিয়েছে। হ্যাঁ ললিপপ। মায়েরও রান্না বান্না হয়ে গেছে, দাদারা এখনো আসেনি, তার জন্য দিদানের সাথেই এখন খেলা চলছে।
তো দাদারা এখনো স্কুল থেকে আসেনি, ওই জন্য দিদানের সাথেই কিন্তু খেলা করছে। আসলে আসতে আমার একটু দেরি হয়ে গেছে। আর এদিকে দেখো মায়ের রান্না বান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
আর এই যে এইখানে না এই মূর্তিটা আমার খুব ভালো লাগে, এই যে কোনায় আছে, কি সুন্দর না, খুব সুন্দর লাগে দেখতে।
তো দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে আবার এদের কিন্তু খেলা শুরু হয়ে গেছে। তো চলো আমরা কি করছি তোমরা তো দেখলে, এবার দেখে নাও তোমাদের দাদা আর বড় বেটু কি করছে।
শুভ দুপুর সবাইকে। তো তোমরা তো দেখলে তোমার দিদিরা ওখানে কি করছে। আর এখন দুপুর হয়ে গেছে, তা আমি আর বেটু এখন যাচ্ছি, এখানে একটা সামনে একটা ক্যান্টিন আছে, ক্যান্টিনে খেতে। তো চলো খাওয়া দাওয়া করে আসি। তো ক্যান্টিনে আমরা ভেজ থালি, সিম্পল ভেজ থালি সেটাই নিয়েছি, যার মধ্যে ছিল দুটো রুটি, পাঁপড়, আলু মটরের গাজর দিয়ে ঝোল তরকারি, সাম্বার ডাল আর হচ্ছে আচার। তো এটাই আজকে খাবো। তো চলো খেয়ে নিই, তারপরে পরে দেখা হচ্ছে।
অনেকক্ষণ পরে তোমাদের কাছে এলাম, তো রেডি হয়ে গেছি। এখন তো নতুন জামা কাপড় পরা যায় না, তোমরা হয়তো জানো, তো ওর জন্যই আগের যে জামা কাপড়গুলো ছিল সেগুলোই পরছি। তো আবারও এটা পরে নিয়েছি, রেডিও হয়ে গেছি। আর এখন মায়ের সাথে যাব। আসলে ওইদিকে মায়ের একটু কাজ ছিল, সেই কাজগুলো হয়ে গেছে। তো ওই দিক থেকে মাও ওখানের মন্দিরে যাবে, আর এখান থেকে মায়ের সাথে আমিও মন্দিরে যাব, আর তারপরে কিন্তু আমি শাশুড়ির ওখানে চলে যাব। চলো বেরিয়ে পড়ি, এরপরে তোমাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি।
তো দেখো বেরিয়ে পড়লাম, আর এই যে চারিদিকে কিন্তু লাইটে লাইটে ভর্তি। আমি এদিক থেকে মাকে নিয়ে বেরিয়েছি আর ওদিক থেকে শাশুড়ি মাকেও আসতে বলেছি। আসলেই সকালবেলার দিকে মায়ের একটু কাজ ছিল বাইরে, তো সেই কাজগুলো মা কিন্তু সকাল থেকে করেছে। ওর জন্যই আমি কিন্তু টুকটাক কিছু রান্না করে আমাদের বাড়িতে চলে এসেছিলাম, কারণ ছেলেটাকে নিয়ে যেহেতু একা থাকবো, ওর জন্য মা বললো চল তোদের বাড়ি চলে যা। তারপরে কিন্তু দাদা নিয়ে এলো, তারপর থেকে তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিক থেকে কিন্তু আমার মা, ছোট বেটু আমরা সব যাচ্ছি, বৌমনিও আছে এর মধ্যে। আর ওদিক থেকে কিন্তু শাশুড়ি মাও চলে এসছে। ওই দেখো শাশুড়ি মা কিন্তু যাচ্ছেন। আর এটা হচ্ছে বাড়ির সামনের পুজো, একদম দাদার দোকানের সামনেই এই পুজোটা হয়। তো এইখানে ঠাকুরটা দেখে আমরা আরো এক দুটো ঠাকুর দেখার জন্য চলে যাব। যদিও আকাশে কিন্তু মেঘ করেছে, তাও ভাবছিলাম যে যাব কি যাব না, তারপরে ভাবলাম চলো যাওয়াই যাক। তোমরা তো দেখেছো ছোট বাচ্চাদের জন্য নতুন জামা কাপড় নেওয়া হচ্ছে, ওরা কিন্তু পরছে, কিন্তু আমাদের কিন্তু বড়দেরকে কিন্তু নতুন জামা কাপড় পরতে নেই। ওর জন্য কিন্তু আমরা এখন নতুন জামা কাপড় পরছি না। যদিও পরা যায় তাহলে হয়তো ধুয়ে পরতে হবে, তার জন্য আগের যে জামা কাপড়গুলো আছে সেই জামা কাপড়গুলোই পরছি। আর এই দেখো এইদিকে আরো একটা ঠাকুর হয়েছে। তো এখন ভালোই জগদ্ধাত্রী পুজো এদিক ওদিক হয়, আগে তো ছোটবেলায় হতোই না দেখতাম। তো যাই হোক এই ঠাকুরটা দেখার জন্য চলে এসেছি। দেখো খুব সুন্দরভাবে বানিয়েছে। আর এখানে না বাচ্চাদের একটা না পার্কও আছে, খুব সুন্দর পার্কটা। তো ছোট বেটু তো মানে বলছে যে এইদিকে আমি যাব, এখানে খেলবো, এইসব বলছে আর কি। ও চারিদিকে ঘুরে ঘুরে দেখছে, স্লিপ আছে, দোলনা আছে, ওর খুব পছন্দ হয়েছে। তো এটাও না বেশি দূরত্বে নয় বাড়ি থেকে, কিন্তু কি বলতো নিয়ে আসা হয় না। এখন এই পরিস্থিতির মধ্যে কি এখন নিয়ে আসা সম্ভব? সম্ভব না। তবুও যতটা পারি ততটা আর কি বাইরে মাঝে মাঝে সবাইকে বের করানোর চেষ্টা করি আর কি। এই দেখো পার্কটা কিন্তু বেশ সুন্দর, আর এর মধ্যেই কিন্তু ঠাকুরটা হয়েছে। এখানে সামনে কিন্তু একটা স্ট্যাচুও করা হয়েছে। এই দেখো এখানে কিন্তু ঝর্ণাও করা হয়েছিল, এখন যেহেতু হালকা হালকা বৃষ্টি পড়ছে ওর জন্য আর কি বন্ধ করে দেওয়া হয়েছে। বেশ সুন্দর। তো অনেক বছর পরে আমি কিন্তু এখানের পুজো দেখলাম আর কি।
আসলে এই বছর অনেকবার বাড়ি আসা হয়েছে, কিন্তু ভাইফোঁটার সময় বছরে একবারই আমাদের বাড়ি আসা হয় আর কি। দুর্গাপুজোতেও আসতে পারি না, জগদ্ধাত্রী পুজো তো কোনো কথাই নয় আর কি। তো এই দেখো, এরপর কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এরপর আমিও আর ভিডিও করতে পারিনি, মানে আমরা এক জায়গায় দাঁড়িয়ে গিয়েছিলাম।
তো সন্ধেবেলায়, এখন সন্ধে নয় রাত্রি হয়েছে, প্রায় 8টা বাজে। তো আমরা সেলুনে এসেছি। তো বেটুর চুলগুলো বড় হয়েছে আর স্কুলও খুলবে এবার, তাই ওকে বললাম যে চল তাহলে আজকে চুলগুলো তোর কাটিয়ে নিয়ে আসি, ছোটো ছোটো করে চুলগুলো কাটিয়ে দেবো। তো আমি তাই বেটু সেলুনে এসেছি। তো এখন চুলগুলো ওর ছোটো ছোটো করে কাটিয়ে নেবো, দিয়ে চুলগুলো কাটিয়ে তারপরে আমরা ঘরের দিকে যাব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি আজকের ব্লগে তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো এবং পাশে থেকো তোমাদের প্রিয় চ্যানেল জীবনের ওঠাপড়ার সাথে। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো।